দেখো, তোমার জন্য খেলনা বুক করেছিলাম, ডেলিভারি বয় দিয়ে গেল। চলো চলো খুলে দেখবো আমরা কি আছে। চলো, আমি এখান থেকে খুলেছি একটু টেনে। আসো আসো, এই তোমার খেলনা নিয়ে যাচ্ছি মা। এই যে এই যে এই যে খেলনা, আসো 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 আসো। আবারে যা গরম, উফ। বসো, এই যে দেখাবো, বসো কি কি খেলনা এনেছি, বসো। এই যে এই যে এখানে আসো, নেবে না খেলনা, নেবে না? এই দেখো, এটা কার, এটা কার খেলনা? এটা তোমার? আচ্ছা আচ্ছা, ওই যে নিয়ে পালাচ্ছে। এই যে আরো আছে, এই যে পালিয়ে গেল। এই যে আরো আছে, এই যে আরো আছে, এই যে, এই দেখো, ওটা নিয়ে পালিয়ে গেলে হবে। এই যে আরো আছে তো, আসো। এই যে ওর জন্য খেলনা বুক করেছিলাম, তার সাথে একটা ব্রাশও আছে দাঁত মাজার জন্য। এই যে একদিকে ছোট একদিকে বড়। এই একটা, ও তো একটা নিয়ে পালিয়ে গেছে, জানে না এখানে আরও আছে, জানলেও দাঁড়াবে। এই যে এই একটা, ও একটু বল টাইপের জিনিস আর দড়ি টাইপের জিনিস পছন্দ করে। এই একটা, আর এই যে জুতো, জুতোও পছন্দ করে। এই দেখো জুতো, ডোনা কোনটা নেবে তুমি মা, তুমি কোনটা নেবে? না না, প্যাকেট উঠে যাচ্ছে দেখে ভয় পাচ্ছে না। না জুতো নেবে না? এই যে জুতো, এই যে জুতো, এই যে বল, এই যে একটা গাজরের মতো, এইটা ডাবল বল, ডাম্বেল, ওটা ডাম্বেল, আর এই যে ব্রাশ তোমার। এবার ওইটা রেখে আরেকটা নিয়ে পালিয়েছে। এটা এখনো বোঝেনি যে এটা জুতো। জুতো ভীষণ নিয়ে আসে, জুতো নিয়ে এসে মাত করে দেয়। যে জুতো, এই যে জুতো, নাও মা, নাও নাও, এই যে কোনটা নেবে নাও। শোনা আসো এখানে আসো। ভাবছে ওটা যদি নিয়ে নেয়, ওই জন্য নিয়ে চলে যাচ্ছে। এই যে শোনা, এই যে আসো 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 আসো, খুব আনন্দ। আসো, এগুলো নেবে না, এগুলো নেবে না, এই যে এগুলো নেবে তো। এই যে আগের খেলনাগুলো ছিল, ওর তো আগে অনেক খেলনা ছিল, সেইগুলো না সব এই যে এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। এই জন্য এইবারে খেলনা বুক করেছিলাম, তো খেলনাগুলো একটু ছোট দিয়েছে, যতটা বড় দেখিয়েছিল ততটা বড় দেয়নি, তাও থাক আবার নেব। আসো মা, এই যে এই যে এগুলো ছিঁড়ে গেছে, তাই জন্য নাও নাও, এই যে তোমার খেলনা, এগুলো সব নাও, নাও খেলো। এই যে ব্রাশ, এই যে ব্রাশ, কার ব্রাশ এটা? এটা আমি নেবো না, না না, বল না, বল না, বল না, বল বল। এই যে, এই দেখো, দেখেছো? এই দেখো, এটা তো তুমি দেখেছো। আর এই যে জুতো, এই যে জুতো, নাও জুতো নাও, এই যে জুতোটা ওই যে নিয়ে নিয়ে গিয়ে রেখে আসছে। যাও যাও, সব সব তোমার, সব তোমার এগুলো। ব্রাশটা রেখে দিতে হবে দাঁত মাজানোর জন্য। ও টুথ পেস্ট রয়েছে, পেস্ট দিয়ে দাঁতটা মাজিয়ে দেবো এই ব্রাশটা দিয়ে। তাহলে আমি তুলে দিই এগুলো, ও তো এখন বুঝতে পারছে না। এই তুলে দিচ্ছি, একটা নিয়ে চলে গেছে, থাক এগুলো তোলা থাক, একটা একটা করে বার করে দেবো, খেলবে। তাহলে এগুলো রেখে দিচ্ছি।